সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, মেরে প্যারে নবী।
আজ আমরা চোখের সামনে দেখছি একদল লোক ক্ষমতার জোরে বুলডোজার দিয়ে মাদ্রাসাকে ভাঙছে, সেখানেও দেখি একদল মুসলমান সাপোর্ট করছে তাদের ঘরে। এটা কি লজ্জা নয়? এ কথা বুঝছেন না বোঝেননি? আবার একদল লোক ক্ষমতার জোরে মাদ্রাসার জায়গাকে বিক্রি করে দিচ্ছে, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ বন্ধ করে দিচ্ছে, সেখানেও দেখি আবার একদল মুসলমান তাদের ঘরে নিয়ে গলায় গলায় নিয়ে হই হই করতে লেগেছে। এটা কি লজ্জার বিষয় না লজ্জার বিষয় নয়? হ্যাঁ, বড় দুঃখ। আজ পুরো পৃথিবী জুড়ে ইসলাম ও ইসলামের অনুসারীদের উপরে কত অত্যাচার হচ্ছে দেখুন। আজকের তারিখে মসজিদে আকসা, প্যালেস্টাইনের জমিনে মসজিদ আকসার উপরে অত্যাচার হচ্ছে। নামাজ পড়তে যাচ্ছে নামাজিরা, তাদেরকে ইহুদি সন্ত্রাসীরা গুলি করছে। তারা ইফতার করতে বসেছে, বুকে গুলি লেগে গেল, ছিটকে বুকের গুলি ইফতারে পড়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে। হে আমার কওম, এর পিছনে একটাই কারণ, প্যালেস্টাইনের মুসলমানও একদিন মুনাফিক মুসলমানদের উপরে ভরসা করেছিল, আর মুনাফিকরা ভেতরে ভেতরে ইহুদি সন্ত্রাসের সঙ্গে হাত মিলিয়ে দিয়ে আজকে প্যালেস্টাইন বাসীর উপরে অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে। আজ যদি আমার ভারতের দিকে তাকাই, আমার টোটাল ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসাগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। এই অত্যাচার আপনারা দেখছেন না দেখেন না বলুন? এই হচ্ছে না হয়নি? সেই অত্যাচারের শিকার কিন্তু অথচ আমরা ইসলামের অনুসারী কখনো কারোর উপরে আঘাত দিয়াকে পছন্দ করি না। কিছু মুনাফিক ছদ্মবেশী ইসলামের দুশ্মনরাই তৈরি করেছে তাদের ঘরে, তাদের দ্বারা অন্য ভুল কথা বলিয়ে পুরো মুসলমানকে ফাঁসাবার একটা প্ল্যান করছে। আমি বুঝাতে পারছি তো আপনাদেরকে? রোজার মাস কত কথা বলবো বলেন না, সময় তো সংক্ষেপ। তবে একটা কথা বলে যাচ্ছি, আজ বিশ্ব জুড়ে ইসলামের দুশ্মনরা মুসলমানদের ও মসজিদ মাদ্রাসা ধর্মের উপরে আঘাত দিচ্ছে না দেয়নি? হ্যাঁ রাখুন, আমি সালাম পড়াবো, তারপরে ইফতারি দিয়ে দেবে। আমরা এখানে ইফতার করে যাব। আপনাদের ইফতার দাওয়াত দিয়েছো তো নাকি? সব জানেন তো নাকি?
ইফতার করে যাব জানেন তো নাকি? ভাইয়ের আমার অনুরোধ করছি, আমার কওমের কাছে অনুরোধ করছি, দেখো নিজের যদি ক্ষতি করো মাফ, তবু আল্লাহর কাছে কাঁদলে মাফ হয়ে যাবে। নামাজ যদি কাজা করে ফেলো আল্লাহর কাছে কাঁদো, মাফ হয়ে যাবে। রোজা যদি কাজা করে ফেলো, কাজা রেখে দাও, আল্লাহর কাছে কাঁদো, মাফ হয়ে যাবে। এমন করে যদি তুমি না কি বলে হজ করতে পারোনি, আল্লাহর কাছে কাঁদাকাটি করো, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু মনে রাখবে, ইসলামের ক্ষতি যদি করো আল্লাহ মাফ কোনোদিন করবে না। ইসলামের ক্ষতি তুমি প্রকাশ্য যদি নাও করো, যারা ক্ষতি করছে তাদেরকে তুমি যদি শক্তিশালী হবার সাহায্য করো, তাও তোমার কিন্তু মাফ নাই। আজকে আমরা চোখের সামনে দেখছি একদল লোক ক্ষমতার জোরে আমাদের মাদ্রাসাগুলোকে ভাঙছে, আমাদের মসজিদগুলোকে ভাঙছে, নিরীহ নিরীহ মুসলমানগুলোকে গণহত্যা করছে। এটা আমাদের আজকে জানতে কারো বাকি নেই। আজকে বড় দুঃখের সাথে বলতে হয়, শুধু পৃথিবী জুড়ে হচ্ছে তা নয়, শুধু আমার দেশ জুড়ে হচ্ছে তা নয়, আমার রাজ্যের দিকে তাকিয়ে দেখুন, গত পরশু দিনের কথা, পূর্ব মেদিনীপুরের কাঁথিতে একটা মসজিদে নামাজ পড়ছিল, নামাজ পড়ছে, সেখানে একদল সন্ত্রাসীরা ঢুকে গিয়ে নামাজিদের ঘরে মেরেছে, মসজিদের উপরে হামলা করেছে। আমার এই বাংলাতে অনেক মাদ্রাসাকে তালা মেরে দেওয়া হচ্ছে, অনেক মসজিদে তালা মেরে দেওয়া হচ্ছে। এ আমার কওম, তাই আমি তোমাদেরকে জানতে চাই, এই অশুভ শক্তি, ইসলাম বিরোধী শক্তি, সে যে কোনো কালারে থাকুক না কেন, এদের বিরুদ্ধে সংগ্রাম করা, এদের বিরুদ্ধে লড়াই করা, এটা আমাদের ইমানি দায়িত্ব আছে না নাই? হাত তুলে বলুন আছে না নাই? হাত তুলে বলুন আছে না নাই? কিন্তু আজ বড় দুঃখের বিষয়, এদের বিরুদ্ধে লড়াই তো দূরের কথা, একদল মুসলমান দেখছি এদেরকে সাপোর্ট করে, সহযোগিতা করে এদেরকে আরো শক্তিশালী করে তুলছে। রিসেন্ট ইসলামের দুশমনদের একটা নতুন প্ল্যান আমরা দেখতে পাচ্ছি। বলবো একটু, বলবো। রিসেন্ট এটা শুরু হয়েছে, ইসলামের দুশমনেরা আমার নবীর ইসলামকে কালিমা করার জন্য তারা ইফতার পার্টির নামে মাথায় টুপি দিয়ে বেপর্দা নারীদের ঘরে বসিয়ে আমার নবীর রোজা ও ইফতারকে অপমান করছে, আমার ইসলামকে কালিমা লাগাচ্ছে, আমার ইসলামকে অপমান করছে। খুব ঠান্ডা মাথায় বুঝবেন, ধর্ম আমার বাপের তৈরি নয়, ধর্ম কোনো পীর সাহেবদের বাপের তৈরি নয়, ধর্ম কোনো মুফতি মৌলানার বাপের তৈরি নয়, ধর্ম হলো আমেনা লালের দ্বীন ইসলাম, আমেনা লালের মুহাম্মদ রাসূলুল্লাহ যেটা রেখে গেছে সেটা, এটা নবীর সুন্নাত। এই সুন্নাতটাকে নিয়ে যদি আপনি আপনার মায়ের মাথাতে পরান তাও জায়েজ হবে না, সে একজন মুসলিম খাতুন হওয়ার পরও জায়েজ নয়, কারণ এটা মুসলিম পুরুষের জন্য সুন্নাত, রাসূলুল্লাহর সুন্নাত হিসাবে আমরা পড়ি। কিন্তু আজ আমরা দেখছি একদল লোক আজকে আমার কওমকে টুপি পরিয়ে টুপি পরাতে এসেছে, তারা মাথায় টুপি দিয়ে আমার রোজাকে, আমার ইফতারের মতো পবিত্র ধর্মীয় কাজকে কালিমা লাগাবার জন্য মাথায় টুপি দিয়ে বিহায়া উলঙ্গ নারীগুলোকে পেট দেখা যাচ্ছে, শরিয়াতে যেটা হারাম, এই অবস্থায় টুপি পরিয়ে ইফতার পার্টি হচ্ছে না হয়নি বলুন? এই জোরে বলুন, হচ্ছে না হয়নি? এরা ইসলামের বন্ধু না ইসলামের দুশমন? জোরে বলুন, ইসলামের বন্ধু না ইসলামের দুশমন? যদি কেউ মনে করেন আরে সম্প্রীতি, তাহলে সম্প্রীতি যদি মনে করেন তাহলে বাউন ভাইদের একটা পৈতে পাওয়া যায়, জানেন না? বাউন ভাইয়েরা পরে ওই পৈতেটাকে নিয়ে অন্য কোন মানুষের গলায় একবার পরান তো দেখি সম্প্রীতি কেমন থাকে। এই কথা বুঝছেন না বোঝেন না? আমি জানি আমি এর বিরোধী, পড়ানো উচিত নয়, তারপরেও আমি বলতে চাইছি কেন এটা করা উচিত হবে না? কেন বাউন ভাইদের ওই পৈতেটা তার ধর্মীয় ভাবাবেগ, তার ভালোবাসা। ঠিক তেমনই ইসলাম ও মুসলিম নবী প্রেমিকদের ভালোবাসা হলো এই টুপি। কিন্তু এই টুপি পরে আমাদের কাছে চলে আসছে, আমাদের সঙ্গে বসে যাচ্ছে, আমাদের সঙ্গে খাচ্ছে, অথচ ফলের দামগুলো আকাশ ছোঁয়া। এই ফলের দাম কমাবার বেলায় তাদের মনে কোনো দরদ নাই, তারা ফলের দাম আরো বাড়িয়ে যাচ্ছে। বড় দুঃখের সাথে বলতে হয় ভাই, বড় কষ্টের সাথে বলতে হয়, একদল ভালো ঘরের ছেলেরাও দেখছি এদের পাল্লায় পড়েছে, এদের সঙ্গে ইফতার পার্টিতে দেখি তাল মিলাচ্ছে। তাদেরকে জিজ্ঞেস করা হলে একটাই কথা বলছে, সব ঠিক আছে, কি করা যাবে, কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, হোসাইনের বিরুদ্ধে সাহাবা হুজুরের ঘরের ছেলেরাও লড়াই করেছিল। অতএব কে কোন দিকে আছে সেটা বড় কথা নয়, রসুলের সুন্নাত যেদিকে আছে সেদিকে থাকার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো ঘর আর খারাপ ঘর দেখে লাভ নেই, আকীদাটা রাসূলুল্লাহর কি দেখতে হবে। যদি কেউ 500 টাকায়, যদি কেউ 5000 টাকায়, কেউ যদি 50,000 টাকায়, কেউ যদি 5 লাখ টাকায় ইসলামকে বিক্রি করতে পারে, সেটা সে জবাব দেবে। আপনারা গরিব মানুষ বলুন, আপনারা কি ইসলামকে বিক্রি করতে রাজি আছেন? জোরে বলুন, রাজি আছেন? তাহলে একজন ধর্মগুরু ঘরের ছেলে বলে যাচ্ছি, আমার ধর্মকে মিটাতে যারা চাইছে, সে বড় শয়তান হোক আর ছোট শয়তান হোক, আমার কাছে সবাই সমান দুশমন, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? আজ বড় দুঃখ ভাই, আজ বড় কষ্টের সাথে বলছি, এইভাবে ইসলামের কালচার গুলোকে আস্তে আস্তে মিটিয়ে দেওয়া হচ্ছে। সমাজে একটা প্রবাদ বাক্য বেরিয়েছে, ধর্ম যার যার উৎসব সবার।
শুনছেন না শোনেন না? এই বাক্যটা, এ আমার নবীকে কারা মানেন একটু হাত তুলে দেখাবেন? আমার রসুলকে কারা মানেন হাত তুলে রাখা, আলহামদুলিল্লাহ। এটা যদি সত্যি দিল থেকে মানেন, আজকে আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন, ধর্ম যার যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার, ধর্মকে কেন্দ্র করে উৎসব হয়। ইফতার মাহফিলটা রমজান শরীফকে কেন্দ্র করে হয়, অতএব ধর্ম যার উৎসব তার। কথা বুঝে আসছে না নাই? এটাকে নিয়ে যারা বলবে ধর্ম যার যার উৎসব সবার, মনে রাখবেন এটা আমার কওমকে শিরকের মধ্যে ঢুকাবার একটা প্ল্যান তৈরি হচ্ছে। এই কথার মধ্যে কুফরি আছে, এই কথাকে খবরদার মানতে আপনারা যাবেন না। একজন পীর সাহেব হিসাবে দাদা হুজুরের মুরিদদের ঘরে বোঝানো দরকার আছে না নাই? আমার কওমের মুসলমানকে বোঝানো দরকার আছে না নাই? তাই বুঝাচ্ছি বাপ ভাইরা, বুঝে নেন, ইসলামটাকে মিটিয়ে দিবার প্ল্যান করছে, আপনারা একটু সজাগ হবেন না? কি গো, সজাগ হবেন না? 500 1000 2000-এ বিক্রি হয়ে যাবেন আপনারা? জোরে বলুন, বিক্রি হয়ে যাবেন না ভাইজানের সাথে ছিলেন, আছেন, থাকবেন? হাত তুলে বলুন, থাকবেন তো নাকি? ঠিক বলছেন তো, থাকবেন? আলহামদুলিল্লাহ। আপনাদের পরিবারগুলো আমাদের সাথে আছে তো? বাড়ির মুরব্বী, বাপ মা ভাই বোন সব আছে তো নাকি? আল্লাহ কবুল করেন। আমরা দুনিয়ায় রাসূলুল্লাহর হয়ে লড়বো, হকের হয়ে লড়বো, ন্যায়ের হয়ে লড়বো, সভ্যতার হয়ে লড়বো, মানবতার হয়ে লড়বো, এতিম গরিবদের হয়ে লড়বো। এই লড়াইটাও রাসূলুল্লাহর জন্য লড়াই, কেন নবী যেটা করেছে এই করাটাই রাসূলুল্লাহর জন্য করা। পরকালে আবার রাসূলের সাথেই আল্লাহর জান্নাতে ইনশাআল্লাহ যাব। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, মেরে প্যারে নবী।